রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দের পরিপ্রেক্ষিতে মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির প্রতিক্রিয়া। আপনারা দেখছেন PBN BANGLA news. বহু প্রতীক্ষিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার স্থায়ী বন্যা রোধের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে রাজ্য বাজেটে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করার পরিপ্রেক্ষিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। পাশাপাশি এই ধরনের মেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ না করায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। নারায়ণবাবু বলেন, আগামী বর্ষার পূর্বেই শিলাবতী নদীর নিম্নাংশ খনন সহ পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যানের কাজের শ্বেতপত্র প্রকাশ করে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে। এছাড়াও আমাদের কমিটির প্রতিনিধি সহ ব্লক, মহকুমা ও জেলা স্তরে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকি কমিটি গঠনের দাবি জানান নারায়ণবাবু। শুধু তাই নয়, এই নিয়ে শোরগোল পড়ে গেছে রাজনীতি মহলে। বাংলার বাজেট দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ কি কি ঘোষণা? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি, পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। নতুন ডিএ চুয়াল্লিশ হাজার কোটি টাকা, গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতে পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তার জন্য এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ। ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ হলো পাঁচশো কোটি। বিদ্যালয় শিক্ষায় একচল্লিশ হাজার কোটি টাকা, স্বাস্থ্যে বরাদ্দ একুশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা, সত্তর হাজার আশা কর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। নদী বন্ধন নামে নতুন প্রকল্প বরাদ্দ দুশো কোটি। গঙ্গাসাগরের সেতু তৈরি করতে পাঁচশো কোটি। তিনশো পঞ্চাশটি সুফল বাংলার নতুন স্টল ধান কেনার জন্য নতুন কেন্দ্র তৈরি হবে দুশো কোটি টাকায়। কি বললেন বিজেপির নেতা নেত্রীরা, জানবো আমাদের খবরে।
কারণ আমরা জানি ভালো করেই যে মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল চুরি ছাড়া বাঁচে না। তো তৃণমূলের সংগঠন, তৃণমূল নেতাকে ধরে রাখার জন্য চুরির রাস্তা করে দিতে হবে মুখ্যমন্ত্রীকে, তার দলকে চুরি করার জায়গা করে দিতে হবে। তো সেই জন্য এই মাস্টার প্ল্যান পাঁচশো কোটি টাকার দেখা যাবে বালি আর মাটি বিক্রি করে পাঁচশো কেন হাজার কোটি টাকা নিয়ে নেতারা খেয়ে ফেলেছে। তো এই পাঁচশো কোটি টাকার মাস্টার প্ল্যান করা সম্ভব নয়। কারণ আমরা প্রত্যেকে জানি যে একমাত্র বলি দেওয়া হয় ছাগল বা পাঁঠা দিয়ে বলি দেওয়া হয়, কিন্তু কেউ যদি বলে যে আমি হাতির বলি দিয়ে মায়ের পুজো দেবো, হাতির বলি দিয়ে আমি দেখাবো যে বলি দিতে পারি, সেটা যারা বোকা তারাই ভুল, তারাই ভাবে যে হ্যাঁ এটা ঠিক। আর যারা প্রকৃত জানে, ভালো করে বোঝে যে পাঁঠা ছাড়া বলি দেওয়া সম্ভব নয়, তারা বুঝে যাবে যেটা ভাঁওতাবাজি, এটা মিথ্যে প্রতিশ্রুতি। তো সে জায়গায় তৃণমূল যতই মিথ্যে কথা বলুক না কেন, যতই মিথ্যে প্রতিশ্রুতি দেউক না কেন, পাঁচশো কোটি টাকায় কোনোদিনও মাস্টার প্ল্যান সম্ভব নয়। আমরা জানি, আমরা চাই যে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, আমরা মাস্টার প্ল্যানের পক্ষে। সেই জন্য আবারও বলবো, কেন্দ্র রাজ্য সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান করা সম্ভব নয়।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এ নিয়ে কি বলবেন? আদৌ কি হবে ঘাটাল মাস্টার প্ল্যান মনে হচ্ছে?
রাজ্য সরকার প্রতিশ্রুতি তো বহু দিয়েছে, আজ পর্যন্ত কোনটা বাস্তবে রূপায়িত করতে পেরেছে? ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দীপক অধিকারী দশ বছর বলছে মাস্টার প্ল্যান করব, যে টাকাটা বরাদ্দ করেছে ঘাটালের দশ ভাগের এক ভাগ মাস্টার প্ল্যানে পরিণত করতে পারবে না।
এটা কি মনে হচ্ছে যে রাজ্য সরকার পারবে কি কেন্দ্রের হাতে লাগাতে হবে?
মোটেই সম্ভব নয়। কেন্দ্রের হাত যদি মাথায় না থাকে রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় ওই মাস্টার প্ল্যানটাকে গড়ে তোলা।
আপনার নাম?
আমার নাম সুশীল চৌধুরী, চন্দ্রকোনা তিন নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি আমি।
তা সেই সরকারের কাছ থেকে এরকম এই খেলা মেলার মতন কথাবার্তা ছাড়া অন্য কিছু মানুষও আশা করেনি। আর আমরা যারা রাজনীতি করি তারাও তো জানি যে এর মধ্যে কতটা সত্য কতটা মিথ্যা। কারণ মিথ্যা, ভণ্ডামি, ভ্রষ্টাচার এবং দুর্নীতি, এটা নিয়েই হচ্ছে এই সরকার। যে রাজ্যের মুখ্যমন্ত্রী অহরহ মিথ্যা প্রতিশ্রুতি দেন, মিথ্যা কথা বলেন, সে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো প্রকল্পের ক্ষেত্রেই মানুষকে ধোঁয়াশা জাগিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে একটা চমক সৃষ্টি করেন, এর বেশি কিচ্ছু নয়। কারণ পাঁচশো কোটি টাকা বাজেট করলে ঘাটাল মাস্টার প্ল্যান, তার সুদূর প্রসারী কাজ কতটা আর কি হওয়া উচিত, আর তিনি আগামী দিন কেন্দ্রীয় সরকার, বিগত দিনে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে মাস্টার প্ল্যান অনুমোদন করার জন্য কত টাকার বাজেট দিয়েছিলেন সেই হিসেবটা আপনারা দেখুন, যেখানে কয়েক হাজার কোটি টাকার তিনি দাবি করেছিলেন মাস্টার প্ল্যানকে কাজ করানোর জন্যে, এবং কেন্দ্রীয় সরকার এক প্রকার অনুমোদনও দিয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের টোটাল সত্য না মেনে নেওয়ার জন্য কেন্দ্র সরকার সে প্রকল্প খাতে টোটাল যে দায়বদ্ধতা তিনি সেটা অর্পণ করেননি। তাহলে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটাই প্রশ্ন জাগে, আজকে উনি কয়েক কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য উনি অনুমোদন চাইছেন, আবার প্রকারান্তরে নিজে কেন্দ্রীয় সরকারের সত্য না মেনে নিতে নিয়ে পাঁচশো কোটি টাকার বাজেটে পাস করছেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যে। তাহলে পাঁচশো কোটি টাকার বাদ দিয়ে যে টাকাটা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে চেয়েছিলেন, তিনি কি তেনার পার্টির ওয়ার্কার বা নিজের পার্টির ফান্ডে জমা করার জন্য চেয়েছিলেন? এই
কি মনে হচ্ছে যে কেন্দ্র সরকার না হাত দিলে কি এটা সম্ভব?
সম্ভব অসম্ভবের ব্যাপারটা পরের কথা, কাজের সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। আমরা এই যে বাজেট হয়েছে, গরিব অসহায় মানুষের জন্য বিভিন্ন যে প্রকল্প আছে, আমার মনে হয় যেহেতু উনি প্রকল্প পাইয়ে দেওয়ার প্রকল্প শুরু করেছেন, মানুষকে দারিদ্র্য সীমার নিচে তুলে আনতে গেলে ওই ন্যূনতম টাকার মধ্যে কোনো কিছু হয়নি।
এমনটাও শোনা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে যে বাড়িয়ে দিব বলছে, এদিকে কেন্দ্রের উত্তপ্ত দেখে।
আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অলরেডি দাবি করেছি যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাঁচ হাজার টাকা করতে হবে প্রতি মাসে, এটা আমাদের দাবি। বার্ধক্য ভাতা তিন হাজার টাকা প্রতি মাসে করতে হবে, বিধবা ভাতা তিন হাজার টাকা করতে হবে, এটা আমাদের দাবি এবং আমাদের প্রতিশ্রুতি। আমরা গভর্নমেন্ট এলে এই দাবি পূরণ করব। আমরা অন্যান্য স্টেটে ক্ষমতায় আছি, সেখানে আমরা অনেক বেশি মহিলাদের এবং অসহায় মা বোনেদের এবং বার্ধক্যদের জন্য যে আমরা প্রকল্প এনেছি, সে প্রকল্প অনেক বেশি তারা সুবিধাভোগী আছেন বা পাচ্ছেন।
এটা এটা কি মনে হচ্ছে?
কোনটা? কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে রাজ্যের উন্নয়নের জন্যে বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছেন। রাজ্য সরকার কোনো ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে প্রকল্পকে ভায়োলেট করে নিজের নামে সেটা চালাচ্ছেন কেন্দ্রের টাকা নিয়ে, আবার কোনো ক্ষেত্রে সেটাকে টোটালি ব্লক করে রেখেছেন। অর্থাৎ কেন্দ্রের টাকাকে নিয়ে নাম ভাঁড়িয়ে নিজের রাজ্যে চালাবো, কেন্দ্রের কোনো উপভোগ কোনো সাহায্য কোনো উপভোক্তাকে সরাসরি পেতে দেবো নি, এই হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর মানসিকতা। এই মানসিকতা পরিবর্তন করা দরকার রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং জনগণের উন্নয়নের স্বার্থে।
আপনার নাম স্যার?
আমার নাম হৃদয় হাজরা, সভাপতি আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ মোর্চা।